বিচ্ছেদ। আজ ৩৫ বছরের বিবাহিত জীবনের ইতি টানলাম। এখন আমার বয়স ৫৩ বছর। একটা পুত্র সন্তানের মা আমি। পুত্রের বয়স ৩০ বছর। বিয়ে করিয়েছি, বউ নিয়ে বিদেশে পাড়ি জমিয়েছে। মনির হোসেন আমার ছেলে। বুদ্ধি হওয়ার পর থেকে দেখে এসেছে একজন মা কতটা ধৈর্যের পরীক্ষা দিতে পারে। আমি তখন ইন্টার দিয়েছি। আনোয়ার হোসেন আমার স্বামী, সুদর্শন একজন পুরুষ। একবার কোনো মেয়ের নজরে পড়লে সারা জীবন মনের পর্দায় ঠাঁই করে নেবে। আমাদের বাড়ির ৪ বাড়ি পর ওরা ভাড়া এলো। আমিও চোখে পড়ার মতো রূপ নিয়ে জন্মেছি। আনোয়ার মানে আনু কিভাবে আমাকে কোথায় যেন দেখেছে। কয়েক মাস পর ওদের বাড়ি থেকে বিয়ের প্রস্তাব এলো। ওদের ঢাকায় বাড়ি আছে, তবে ওখান থেকে অফিসে যাতায়াতের সমস্যা দূর হয়ে যায় অফিস, তাই বাসা ভাড়া থাকে। ব্যাংকার মানুষ, ভালো ছাত্র ছিল। আমার পরিবার অমত করেনি। আমি তখন অনার্সে পড়ি। একটা মানুষ যে বউকে এত ভালোবাসতে পারে তা আমি কখনো দেখিনি। কাজিনদের বান্ধবীদের বিবাহিত জীবন দেখে তাই মনে হতো। আমি মাস্টার্স করেছি, ছেলে আমার কোল জুড়ে। সারাদিন ছোটাছুটি ওই দেখেই সময় কেটে যায়। আনু ও ছেলের প্রতি খুব দুর্বল। ৮টা বছর কোথা দিয়ে যে কেটে গেল বুঝতেও পারলাম না। ইদানিং আনুর আচরণে আমাকে ধাক্কা দিতে লাগলো। অফিসে ফোন করলে বিজি বিজি, ১০ বার কল করলে একবার পিক করে। যদি জানতে চাই তবে একই কথা, ব্যাংকে কি আমাকে বসিয়ে বসিয়ে টাকা দিবে? অফিসের ব্যস্ততা এখন বাসায়। আমাকে এড়িয়ে চলার মাত্রা দিন দিন বেড়েই চলেছে। এক সময় বুঝতে পারি সহ্যের সীমা অতিক্রম করে গেছে। কথা কাটাকাটি শুরু হয়ে গেল। মনি সব বোঝে। আমার চোখের পানি দেখলে দ্রুত সরে পড়ে। দরজা বন্ধ করে কান্নাকাটি করি। এভাবে চললে ছেলেটা মানসিক রোগী হয়ে যাবে। আমার কান্না করা, কথা কাটাকাটিও কম কম করে দিলাম। এখন রাতে ঘুম ভেঙে উঠে আনুর কথা বলা শুরু হয়েছে। আমি চাকরি করতে চাইলাম। আনু আমাকে বলল চাকরি করলে ডিভোর্স দিয়ে দিবে। ডিভোর্সের ভয় দেখায়, আমিও ভয় পাই। মনির ব্রোকেন ফ্যামিলির সন্তান। পারলাম না ছেলেকে সুখী পরিবার দিতে। আমার প্রতিদিন দুপুরের পর কাজ থাকে না। মনির ক্লাস শেষ করে কোচিংয়ে যায়, ফেরে সন্ধ্যার পর। আমি মনের মতো নিজে পরিপাটি করে সাজিয়ে পুরনো বান্ধবীদের বাসায় আড্ডায় বসি। ওদের স্বামীরা ফিরলে আমি ঘরমুখো হই। ছেলেও চলে আসে, হালকা পাতলা নাস্তা বানাই। মনিরকে দুধ খাবার অভ্যাস করিয়েছি। নুডলস, পাস্তা, স্যান্ডউইচ বানাই। আমি এক কাপ ঘন দুধের চা খাই। মা ছেলে গল্প করতে করতে আনু ফিরে আসে। আমি কোনো আগ্রহ দেখাই না, সেও গ্রাহ্য করে না। এখন লক্ষ্য করেছি সে আমার সাজগোজের দিকে আর চোখে দেখে। আমিও মনের আনন্দে কাজকর্ম করি। এভাবেই চলছে। ছেলে বড় হয়েছে, আমার প্রতি আনুর রাগও বেড়েছে। সেই রাগের প্রতিশোধ রাতের বেলায় বিছানায় তোলে।
পাশের রুমে ছেলে আছে, তাই সব মুখ বুজে সহ্য করে যাই। চোখের পানিতে বালিশ ভিজে। আনু একদিন এতটাই ক্ষেপে গেল, চুলের মুঠি ধরে বলল, বেশ্যা মাগি, আবার সতী সাজা। আমি আঁতকে উঠলাম। বিছানা ছেড়ে দরজা খুলে দেখি মনিরের দরজা খোলা। ছুটে গেলাম, দেখি মনির বারান্দার এক কোণে দাঁড়িয়ে আছে আকাশের দিকে তাকিয়ে। আমি আস্তে সরে এলাম। যে শাড়িটার জন্য আজ আমাকে আনু বেশ্যামাগি বলেছে, সেই শাড়িটা আর জীবনেও পরিনি। ঘেন্নায় চোখের পানি শুকিয়ে গেছে। দূরত্ব বেড়ে গিয়েছিল। একই ঘরে বাস করছিলাম, কারণ শ্বশুরবাড়ির সবাই কথাটা জেনে গিয়েছিল। আমার মাথায় একটাই কথা ঘুরপাক খাচ্ছিল, আমি কি আনুর সাথে থাকবো নাকি চলে যাব। একটি বোন ছাড়া বাবা মা কেউই বেঁচে ছিলেন না। বোনটা বিয়ের পর বিভিন্ন জেলা শহরে স্বামীর বদলির চাকরির জন্য থাকতো। বাবা নিজের বাড়িটাও বিক্রি করে দুই মেয়েকে দিয়েছিলেন। স্বপ্ন দেখতাম আমার মনির কবে নিজের পায়ে প্রতিষ্ঠিত হবে। আনুর এখন লাজ লজ্জা বলে কিছুই নেই। বয়সটা ধরে রেখেছে। মাঝে মধ্যে স্বামিত্ব ফলায়। অহেতুক ছোট ছোট বিষয় নিয়ে অবাস্তব ভাষায় গালাগাল করে। খানকি মাগি এখন আমার ডাক নাম। সাত ভাতারি শুনতে হয় আরও জঘন্য ভাষা। আমি সহ্য করে যাই আমার মনিরের জন্য। লেখাপড়া শেষ করেছে মনির। এখন আমার জীবনের সব দুঃখ কালিমা একটু একটু করে মুছে যাচ্ছে। চাকরির টাকা পেয়ে আমার পছন্দের শাড়ি, কসমেটিক, বাবার জন্য টি শার্ট, টাই এনেছে। খাবার এনেছে প্রচুর। রাতেই আনুকে বলে রেখেছিল আগামীকাল রাতে একসাথে খাবে। আনুকে অনেক দিন পর এত খুশি খুশি দেখলাম। মনিরের আনা গিফটগুলো পাশের টেবিলে রেখে আমরা একসাথে খেতে বসলাম। মনিরের আনা গিফটগুলো পাশের টেবিলে রেখে আমরা একসাথে খেতে বসলাম। খাওয়া শেষে মনির বলে উঠল, আমি আজ কিছু বলতে চাই, কারণ আমি তেমন কথা বলতে অভ্যস্ত নই। মনির বলল, আমি যেদিন শুনেছি আমার মা একজন বেশ্যা, সেই দিন ধরে নিয়েছি তুমি আমার বাবা নও। তারপর থেকে তোমাকে প্রতিদিন বাবা বলে ডাকতে আমার ঘেন্না হতো। আগামীকাল সকালে মাকে নিয়ে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আমার মা সারা জীবন লাঞ্ছনা গঞ্জনার শিকার হয়েছে। মাকে স্বাধীন জীবন দেব। আর মারও একটা মহিলা হোস্টেলে চাকরি হয়েছে, সেখানে তোমার মতো পুরুষের ঢোকার সাহস হবে না। আরও একটি কথা শুনে রাখো, আমার বন্ধু সাহেবের বোনকে বিয়ে করে বিদেশ চলে যাচ্ছি, যেখানে জারজ সন্তান বলে কেউ গালি দিবে না। মার ডিভোর্স পেপার রেডি আছে, সময় মতো পেয়ে যাবে। আমার 35 বছরের সংসার জীবনের আজ শেষ দিন। কিছু কিছু বিচ্ছেদ হয় আনন্দে। সমাপ্ত।